আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আজকে বেশ কিছুদিন পরে লাইভে আসলাম যে মাওলানা তারেক জামিল সাহেব হাফিজাহুল্লাহ, ওনার উদারতা, ওনার যে এত বড় একটা হিম্মত এবং নিজের মতকে পেছনে ফেলে সত্যটাকে যে কোনো কারণেই হোক সত্যটাকে যে উনি উপস্থাপন করছেন, এরকম বড় হিম্মতওয়ালা দিলওয়ালা মানুষের বড়ই অভাব এই দুনিয়াতে। আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হলো যে আমি একটা ভুল করে ফেলেছি, নিজে ব্যক্তিগতভাবে হোক অথবা একটা দলের পক্ষে সাফাই গাইতে গিয়ে হোক, সামাজিক অথবা আন্তর্জাতিক রাষ্ট্রীয় পর্যায়ের একটা আমি ভুল করে ফেলেছি। আমার হাজার হাজার সমর্থক আছে, মহব্বত করেনেওয়ালারা আছে। এখন আমি ওই ভুলকে শুধরায় নিয়ে সত্যটাকে উপস্থাপন করব, এটা চারটিখানি হিম্মতের কথা না, এটা বহুত বড় হিম্মতের ব্যাপার। আর এই হিম্মত শয়তান এবং নফস সবাইকে করতে দেয় না। কত মানুষ আছে সে এখন বুঝতে পারে যে আমি ভুল করছি, আমার এই কাজটা ঠিক হয়নি, কিন্তু তারপরেও সে নিজের ভুল স্বীকার করতে পারে না। সে মানুষের সামনে এসে নিজের ভুলকে প্রকাশ করতে পারে না যে আমার এটা ভুল হয়েছে। এটা চারটিখানি জিনিস নয়, যে কোনো রাজনীতিক বলেন অথবা যারা পীর সাহেবান আছেন, যে কোনো দলের যে কোনো মতের মানুষ বলে মনে করেন, তারা যদি একটা বক্তব্য দিয়ে দেয় অথবা একটা পক্ষে অবস্থান নেয়, অবস্থান নেওয়ার পরে যখন বুঝতে পারে যে আমি এটা ভুল করছি, তখন সেটার থেকে ফিরে আসা এটা খুব কম আলেমের পক্ষে অথবা খুব কম নেতার পক্ষে সম্ভব। তাদের যখন এটা প্রেস্টিজে বেঁধে যায়, সেটা তখন তাদের মাইন্ডে বেঁধে যায় যে আমি এখন এটার নিজেকে কিভাবে মানে ভুল স্বীকার করি। সে ভুল স্বীকার করতে গিয়ে নিজেকে ছোট মনে করে। একটা সাধারণ থেকে সাধারণ, মনে করেন একটা মসজিদের ইমাম বলেন অথবা একটা মসজিদের কমিটি বলেন অথবা একটা গ্রামের মেম্বার বলেন অথবা একটা ওয়ার্ডের সভাপতি বলেন, মানে ছোট্ট একটা জিনিস, অথবা একটা বাসার মধ্যে একটা পরিবারের যিনি কর্তা আছেন, স্বামী বলেন স্ত্রী বলেন, মনে করেন স্ত্রী একটা ভুল করে ফেলাইছে, সে নিজে বলবে যে এটা আমার ঠিক হয়নি, আমি এটা ভুল বলেছিলাম, এইটা স্ত্রী বলতে চায় না। স্বামীও ঠিক তেমনই, সন্তান ঠিক তেমনই, বাবা নিজের ভুল বলতে চাচ্ছে না যে আমি এরকম সন্তান বিবি সবার সামনে মানে নিজে শয়তান বোঝাইতে তুই তো ছোট হয়ে যাবি, তুই তো অপমান হবি। এটা একটা সংসারের আজকে কিন্তু এই অবস্থা, একটা ছোট্ট সংসারে আর যারা 100, 200, 500 মানুষের নেতৃত্ব দেয়, যে একটা ইউনিয়নের আমির অথবা একটা ইউনিয়নের একটা পীর সাহেবানদের মধ্যে একটা ধরেন খলিফা আছে, অথবা একটা রাজনৈতিক দলের রোকন ইত্যাদি ইত্যাদি, মানে যে কোনো কিছু হতে পারে। একটা শিক্ষক পুরা স্টুডেন্টের সামনে মানে সে নিজের যে একটা কথা স্বীকার করবে যে এটা আমি তো বলছিলাম কিন্তু এখন আমি এই মতের উপরে নেই, এটা আমার ভিতরে ভিতরে সে বুঝতে পারছে এটা ভুল হয়েছে, এইটা হলো আসল সঠিক মত পেশ করা। আর আল্লাহ পাক এটাই চান যে বান্দা ভুল তো হবেই, কিন্তু তার কাছে যখন সঠিক তথ্য পৌঁছাবে, সে যখন সঠিক জিনিস বুঝতে পারবে, যেভাবেই হোক, স্বাভাবিকভাবে বুঝতে পারুক আর কোনো ধাক্কা খেয়ে বুঝতে পারুক, কোনো জুলুমের কারণে বুঝতে পারুক। আমরা অনেকেই মনে করি যে এখন বিপদ আসছে, ধাক্কা খাইছে, এখন আবার কথা উল্টায় গেছে, এমন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে জেহাদের ঘটনা, যে একজন কাফের সে কালেমা পড়ে নিল, আর ওই সাহাবী মনে করলেন যে এ তো কালেমা পড়ছে তরবারির ভয়ে, মানে এখন তো আমি হত্যা করব, সে তো আমার কাছে এখন নিরুপায়, সেজন্য কালেমা পড়ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারগুজারি শোনার পরে কি বলছিলেন যে তুমি কি তার দিল ফেড়ে দেখছিলে, অর্থাৎ তার দিলের মধ্যে কি নিয়ত আছে। আমরা ফাজাইলে আমালের মধ্যে অথবা ফাজাইলে সাদাকাতের মধ্যে, ওলি আল্লাহ বুজুর্গদের জীবনের মধ্যে এরকম অনেক ঘটনা দেখছি যে একজন দোয়া করতেছে, কান্নার ভান করতেছে, আর একজন মনে করতেছে যে এই যে লোক দেখানোর জন্য কান্না করতেছে। এরপরে সারা জীবন আফসোস করছে যে আমি কেন একজনকে খারাপ ধারণা করতে যাব, খারাপ মাইন্ড করতে যাব। তো ঠিক তদরূপ আল্লাহ পাক চায় যে বান্দা একসময় যে ভুলের উপরেই ছিল কিংবা যাই হয়েছে, সে কোনো বিপদের মাধ্যমে হোক, জুলুমের মাধ্যমে হোক, অথবা কোনো সমস্যার মধ্যে পড়ছে, যে কোনো কারণে হোক, সে যে সত্যটাকে উপস্থাপন করছে, এটা অনেক বড় দিলের ব্যাপার। শয়তান কখনো এটা করতে দেয় না। যে একটা মানুষ জানে যে এটা গলত আকীদা, এটা বেদাত, এটা জাল হাদিস, এটা ইসলাম বিরোধী কাজ, কিন্তু তারপরেও সে সেখান থেকে ফিরে আসতে পারে না। কেন? তার ব্যক্তিত্বের কারণে, তার প্রতিত্ব, তার পদ, তার পোস্টের কারণে, তার প্রভাব নষ্ট হয়ে যাবে, বিভিন্ন কারণে সে হক পথে ফিরে আসতে পারে না। তো মাওলানা তারিক জামিল হাফিজাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরও ইখলাস, তার ইস্তেখলাস, তাকে আরও ইস্তেকামত নসিব করেন, মানে পুরা খালেস যেটা মেহনত, ওই মেহনতের সাথে জুমে আরও কাজ করার তৌফিক দান করেন। তার সর্বদিক সর্বরকমের প্রভাব আল্লাহ তাআলা সারা দুনিয়ার মধ্যে তার আসরাত, তার মেহনতের আল্লাহ নতিজা সারা দুনিয়াতে ফেলান। সারা দুনিয়াতে এইভাবে উনি সত্যকে উপস্থাপন করে সারা দুনিয়ার মধ্যে সঠিক তথ্যকে মানুষের সামনে আরও তুলে ধরেন। আমরা অন্তর থেকে দোয়া করি।
আর চাই যে এমন অন্যরাও শিক্ষা গ্রহণ করুক। আজকে দেখেন আসলে আমাদের দেশের কিছু মানুষের অবস্থা এত নিচু পর্যায়ে চলে গেছে যে যাদেরকে দেখলে অথবা যাদের কথা শুনলে আফসোস ছাড়া আর কিছুই আসে না, এত ভিতরে আফসোস আসে। এরা এখন মানে তকি উসমানী সাহেব যখন দুইজনকেই হক বললেন, লড়াই ঝগড়া বন্ধ করতে বললেন, সবাইকে যার যার মতো কাজ করতে বললেন, তখন বাংলাদেশের মধ্যে কিছু মানুষ তকি উসমানী সাহেব হাফিজাউল্লাহর বিরুদ্ধে পর্যন্ত কলম ধরছে, কথা বলছে। এটা বড়ই আশ্চর্যের ব্যাপার যে আমি যেই মতের উপর আছি ওই মতের থেকে কেউ যদি দূরে সরে যায়, ওই মতের উপরে কেউ না থাকে, আমরা তাকে ঢালাওভাবে তাকে বাতিল, দালাল, আর এইগুলা করে আমরা এত ক্ষতি করতেছি ইসলামের, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। তো তারেক জামিল সাহেবকে নিয়ে এখন কত কথা বলতেছে, উনি বক্তা, উনি এই, উনি সেই, উনাকে এই এই জন্য রায়ব্যান্ডে বয়ান দেয় না, এই করে না, সেই করে না। অথচ আলমী শুরা যখন সারা দুনিয়াতে ইস্টাবলিশ হইতে যাচ্ছে, যারা দুনিয়াতে যখন প্রমোট হইতে যাচ্ছে, প্রতিষ্ঠিত হইতে যাচ্ছে, তখন এই তারেক জামিল সাহেবের বয়ানই সবার দলিল। তখন দেখেন আমার মতের পক্ষে আসছে তো কি আমার জন্য সেটা আরাম, আর মতের বিপক্ষে গেলেই হারাম। আমার মতের পক্ষে থাকলে সে সহি আকিদার, বিপক্ষে গেলেই সে বাতিল আকিদার। আমার মতের পক্ষে থাকলেই সে একজন খাঁটি ইসলাম প্রেমিক, বিপক্ষে গেলেই সে ইহুদিদের বাতিলের দালাল। কি অবস্থা হয়ে গেছে আমাদের। এই তারেক জামিল সাহেব যে কোনো কারণেই হোক, মানে একটা কথাকে 10-এর জায়গায় 11 বলে অথবা 10-এর জায়গায় 9 বলে, মানে এইভাবে উল্টা পা একটু কম বেশি করে মিডিয়াতে এসে প্রচার করে, ইউরোপ, আমেরিকা, আফ্রিকাতে, বিশেষ করে আরব কান্ট্রিগুলাতে, এশিয়াতেও, মানে বিশ্বের অধিকাংশ দেশে তার আল্লাহ পাকের পক্ষ থেকে যে গ্রহণযোগ্যতা এবং তার যে মেহনত, আজকে ঢালাওভাবে ওই মেহনতটাকে অস্বীকার করে বলা হচ্ছে উনি তো একজন বক্তা, উনি সারা দুনিয়ায় সেমিনার করে বেড়ায়, উনি এই করে সেই করে, মিডিয়ার সামনে আসে ইত্যাদি ইত্যাদি অনেক। কিন্তু রায়ব্যান্ডের ইজতেমাতে, আর রায়ব্যান্ডের ইজতেমাতে উনি নিয়মিত বয়ান করনেওয়ালা, ইসলামাবাদের ইজতেমাতে উনি নিয়মিত বয়ান করনেওয়ালা, এবং সারা দুনিয়ার শত শত দেশের ইজতেমাতে উনি বয়ান করনেওয়ালা। উনাকে বয়ান দিছে, রায়ব্যান্ডের মুরব্বীরা উনাকে বয়ান দিছে, আজীবন লাগাতার ওনার বয়ান থাকবেই। হযরত জি যখন নিয়মিত রায়ব্যান্ডে যাইতেন, উনি নিয়মিত বয়ান করতেন তারেক জামিল সাহেব। এর পাশাপাশি হ্যাঁ উনি ব্যক্তিগতভাবে আরও কিছু দিনের কাজ, তিনি বিভিন্ন সাইড কাজ করতেন। এইগুলাকে আমরা এখন দলিল হিসাবে পেশ করতে, যেহেতু উনি যতদিন এই আমাদের পক্ষে না হয়ে, এবারে সঠিক কথার পক্ষে না হয়ে যতদিন ওইটাকে যে কোনো কারণে হোক সাপোর্ট দিছে, আর ওই বাতাস যেদিকে সেদিকে উনি ছিল, ততদিন কি হয়েছে উনার মানে এত প্রশংসা, এবং উনি সব সাইড দিয়ে ওয়াল স্কোয়ার, এবং মানে মানে এটা ভাষায় প্রকাশ করা যায় না। কিন্তু যেই উনি সত্য কথা বলছিল, ওই ভিডিও ক্লিপগুলো এখন আছে, এখন সম্পূর্ণের বিপরীত উনি সত্য কথাকে তুলে ধরতেছেন। আর ওই যে আলমী সুরা তজবিজ করা, মাসোয়ারার আজীবন আপনারা যারা তাবলিগের কাজ করেন, মাসোয়ারার ছোট প্রথমে যখন 3 দিনের জামাতে গেছেন অথবা কোনো জামাত মাসোয়ারা করতেছে, পাশে যে বসছেন, জামাতেও এখনো যান নাই, তখন থেকে যে মাসোয়ারা সিস্টেম থেকে আসতেছেন, এর মানে যার্রা পরিমাণও কোনো মিল নেই ওই আলমী শুরা প্রতিষ্ঠিত হওয়ার মানে চেষ্টা করার সময় যে পদ্ধতি হয়েছিল, এর যার্রা পরিমাণও কোনো মিল নেই। মাসোয়ারাতে একটা কথা উপস্থাপন হয়, এরপরে ওই বিষয়ে সবার থেকে রায় নেওয়া হয়, এরপর আমির সাহেব ফয়সালা দেয়। ফয়সালা সবার বেশিরভাগ মানুষের পক্ষে হইতে পারে, কম মানুষের পক্ষে হইতে পারে। ফয়সালাতে কারোর রায় না নেওয়া হতে পারে, ভিন্ন একটা ফয়সালা হইতে পারে, অথবা ওই জিনিসটা ফয়সালা হবে যে এটা হবে না, এটা বাদ, সেটাই সবাই মেনে নিবে। এটাই হলো সিরাত সুন্নাত, এটাই কোরআন সুন্নাত নির্দেশ। আর এখানে কি হয়েছে, আলাদাভাবে লিখে নিয়ে আসা হয়েছে। কিছু মানুষ ইন্ডিয়া থেকে গেছে, তারা নিজামুদ্দিনের জামাত হয়ে যায়নি, আলাদাভাবে গেছে। নিজামুদ্দিনের ভিতরকার কয়েকজন এই ষড়যন্ত্রকারী, আর তারা মিলে, আর পাকিস্তানিদের তো আজীবন কি করছে এ নিয়ে ইনশাল্লাহ আস্তে বিস্তারিত বিভিন্ন সময় বলার চেষ্টা করব, আল্লাহ পাক তৌফিক দান করুক। তো এই তারেক জামিল সাহেব হাফিজাহুল্লাহ যখন সত্য কথাকে উপস্থাপন করলেন, সম্পূর্ণ এটার বিপরীত, যে এখানে স্পষ্ট উনি তুলে ধরছেন যে হজরতজি ব্যাপারটা জানতেনই না, এবং কি হাজী আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইকে জবরদস্তি করে জোর করে দস্তখত নেওয়া হয়েছে, তাকে ভুলভাল বোঝায় যে আপনি একটা জিনিস ভালো বুঝবেন। এবং উনি কথা বলছেন, মানুষ যখন বয়স্ক হয়ে যায়, বার্ধক্য হয়ে যায়, তারা তখন বাইরের আবহাওয়া সম্পর্কে, বাইরের বিভিন্ন বিষয় সম্পর্কে তারা যেহেতু চলতে পারে না, ওই বিষয় সম্পর্কে আসল জিনিস জানতে পারে না, তারা খাদেম নির্ভর, আশপাশে যে তাদের কর্মী আমলা থাকে ওই আমলা নির্ভর হয়ে থাকে। আমলা যদি স্বার্থবাদী, গুপ্তচর, বিশ্বাসঘাতক সিন্ডিকেট হয়, তাহলে ওই মানে সারা জীবন যেই আলেম অথবা যেই নেতার সমাদৃত ছিল তাকে এমন পচানো পচানো হয়, তার দোহাই দিয়ে এমন এমন কাজ করা হয়, আমলা ওই সিন্ডিকেটরা ফায়দা নেয়, বিশ্বাসঘাতকরা ফায়দা নেয়, আর তাকে পচায় দেওয়া হয়। আমাদের দেশে এরকম অনেক ঘটনা আছে, অনেকের নাম আমি বলবো না। তো আল্লাহ পাক আমাদের সবাইকে ক্ষমা করুন, আল্লাহ পাক আমাদের সবাইকে ক্ষমা করুন। তো আমি আমার ভিতরে আশা হলো যে তারেক জামিল সাহেব যখন যে কোনো কারণে হোক ওই সময় যে কথাগুলা বলছিল তার কারণে বিশ্বে অনেক প্রভাব পড়ছে এবং মানুষ কোরআন সুন্নাহ বাদ দিয়ে ব্যক্তির কথার উপরে এবং ব্যক্তি দেখে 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 তাদের উপরে ঝাঁপায় গেছে। এবং এই বিভিন্ন দেশের পরিবেশ ঠিক হইতে বছরের পর বছর কত মুজাহাদা, কত জামাত বের হওয়া, কত অত্যাচার নির্যাতন সহা হয়েছে। তারপরেও যে উনি এখন এসে সত্য কথা বলছেন, এখন ওনার এই কথার জন্য বহু মানুষ বহু মানুষ সত্যের দিকে ফিরে আসবে, তাঁতের দিকে ফিরে আসবে। আর কিছু না হলেও কিছু মানুষ কি হবে, নর্মাল হয়ে যাবে, চুপচাপ হয়ে যাবে, কাউকে আর বাধা দিবে না, যার যার মতো কাজ করবে, চলতে থাকবে। আর মানুষ বুঝতে পারবে যে না, যা শোনা যায় তা না, এখানে অনেক অপপ্রচার আছে, অনেক কিছু হয়েছে। যেহেতু যিনি মিডিয়াতে এসে প্রমোট করছে এবং যার চেহারা দেখে সারা দুনিয়াতে এত তোড়জোড়, সেই আজকে 8-9 বছর পরে আসে, 9-10 বছর পরে আসে সেই প্রকৃত সত্যকে উপস্থাপন করতেছে। তো এমন সবারই হওয়া চাই, কারণ সবার আখেরাত আছে, পরকাল আছে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে প্রত্যেকটা ব্যক্তি যে না, আমি তো সেই সময় একটা পক্ষ অবলম্বন করছিলাম কিংবা যে কোনো কিছু বলছিলাম, যে কোনো কারণেই হোক, আমাকে লোভ দেখা হোক অথবা প্রেশার কিট করে হোক, যে কোনো কারণে, কিন্তু আমি তো এখন বুঝতেছি হয়তো আমার জীবন তো একটাই, আমি সত্য কথা বলবো, সত্য উপস্থাপন করবো, যা হয় হয় আমার হবে। এরকমভাবে প্রত্যেক ব্যক্তির সত্য কথার উপরে এখন ফিরে আসা উচিত যে নিজের কিসের মান সম্মান বলেন, আমি যদি অন্যায়ের পক্ষে থাকি কিসের মান সম্মান এখানে, কিসের আমার এত পদ পোস্ট, এত পাওয়ার, এত ভক্ত, এত মুরিদান, এত জনগণ, লস্কর, এগুলো আমার ক্ষতির কারণ হবে কাল কিয়ামতের মাঠে। আমি লক্ষ লক্ষ মানুষকে বোকা বানায়, তারা আমাকে আত্মবিশ্বাস করে, আমাকে মহব্বত করে, এই কারণে তাদেরকে আমি ভুলভাল বুঝায় রাখছি, আর তারা আমাকে মহব্বত করার কারণে কোরআন সুন্নাহ সিরাত বাদ দিয়ে তারা আমার কথার উপরে চলতেছে আর মনে করতেছে এত বড় আলেম। আমাদের পাবনাতে একজন এরকম বলছিল যে, মানে অনেকে তো এরকম বলে, তার মধ্যে একজন বলছিল যে অমুক আলেম যেহেতু ওই দলে আছে তো আমরা সেজন্য সবাই আমরা ওই দলে থাকব, আর অমুক আলেম তো জাহান্নামে যায় আমরাও যাব। মানে এইরকম ভাবে এই যে সাধারণদের ভিতরে কথা, হ্যাঁ সব উভয় পক্ষের মধ্যেই কি আছে কিংবা অন্যান্য সমস্ত ঘটনার মধ্যে আছে কি, মানুষ কিন্তু ব্যক্তিত্বকে দেখে, তাকে বিশ্বাস করে মানুষ একটা মতকে প্রায়োরিটি দেয়, প্রাধান্য দেয়, একটা মতের পক্ষে থাকে। সবাই কিন্তু যাচাই বাছাই অথবা সবাই কি বলে কোরআন সুন্নাহ ভিত্তিক চলা, অথবা যে কোনো কারণে হোক ইস্তেখারা করে চলা, কিংবা একটু গবেষণা করা, একটু তাহকিক করা, এরকম করে না। তো এই যে তারেক জামিল সাহেব যে এত বড় একটা দুঃসাহসিক কাজ করলেন, উদার মনের কাজ করলেন, অন্যান্য আরও ওলামা একরামরা যদি এখনও এই বিষয়টাকে সামনে রাখেন এবং আরও মুরব্বীরা, জিম্মাদার সাথীরা যদি এরকমভাবে সত্যটাকে উপস্থাপন করেন এবং একটু যাচাই বাছাই করার চেষ্টা করেন, তাহলে আশা করি প্রকৃত সত্যটা সামনে চলে আসবে ইনশাআল্লাহ। আর আমি যে অন্তর থেকে কি পরিমাণ ওনার জন্য মানে দোয়া, আসলে আমাদের যারাই মুরব্বী, যেই পক্ষই বলেন যে তাদের সম্পর্কে আমরা কখনো কোনো খারাপ ভাষা, কখনো কোনো খারাপ আওয়াজ, কারণ আমাদের আমিরের এগুলা নিষেধ। যে কোনো, সবাই তো মুসলমান, তো যে কোনো কারণেই হোক একটু মতভেদ হয়ে রয়েছে, একটু ঝগড়া হয়ে রয়েছে, কিন্তু তাদের যে মাইন্ড, তাদের যে মুখের ভাষা, যে গালিগালাজ, যে বকাঝকা, আর সব সময় দালাল ইত্যাদি, এসে এইটা সেই কটা ইত্যাদি ইত্যাদি, তো এগুলো আমাদের জবানের মধ্যে খুবই কম আছে। হ্যাঁ, অনেক সাথী তো একরকম হবে না, অনেক সাথীর আছে তারা কন্ট্রোল করতে পারে না, অনেক কথা বলে ফেলায়, কিন্তু আমাদের যারা একটু কাজ করে এরকম কোনো সাথীকে কখনো আমরা দেখি না তারা এখনও উত্তম ভাষা ব্যবহার করে, উত্তম ধারণা রাখে। আর হযরতজির ধারণা তো কত উদার আর কত উঁচু পর্যায়ের যা কল্পনা করা যায় না, মানে কল্পনাও করা যাবে না। তো আমি আল্লাহর কাছে দোয়া করি, আমরা সবাই দোয়া করব ইনশাআল্লাহ, যে প্রকৃত যেটা ইখলাস এবং ইস্তেখলাস ওয়ালা ইলিয়াস রহমতুল্লাহ রেখে যাওয়া আমানতের প্রকৃত যে মেহনত, ওই মেহনতের সাথে আল্লাহ পাক সবাইকে জুড়াইয়ে দিন এবং ইখলাসের সাথে জমায়ে দিন এবং সমস্ত ফিতনাকে আল্লাহ পাক খতম করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা দেখছেন সবাই যদি শেয়ার করে দেন তাহলে আরও মানুষ কথাগুলো শুনতে পারতো ইনশাআল্লাহ।